সো গাইস, আজ কিন্তু এসে গেছি বর্ধমানে খুব দুর্দান্ত একটা ক্যাফে, যেখানে আজকে আমি ট্রাই করবো pizza, sandwich, burger, mocktail, mojito থেকে শুরু করে, এবং তার সাথে এই ক্যাফের অ্যাম্বিয়েন্স জাস্ট দুর্দান্ত আসা এবং খুব রিজনেবল প্রাইসের মধ্যে। তো সমস্ত ডিটেলস কিন্তু আমি পুরো ভিডিওতে বলে দিচ্ছি, তোমরা কিন্তু শেষ অবধি ভিডিওটাকে দেখতে থাকো। Let's go. টেবিলটা তো জাস্ট আলাদাই, মানে এই টেবিলে কিন্তু তোমরা খেতে খেতে ফোনের চার্জও দিতে পারবে। তো সুইট কর্ন আছে, ভেজিস আছে, গাজর টাজর দেওয়া আছে। দেখো একবার কোয়ান্টিটি, দেখো কোয়ান্টিটি, মানে একজনের জন্য পুরো পারফেক্ট। তাই এটা কিন্তু পুরো আড্ডা জোন আমাদের। তো তোমরা এসো সকলেই, তোমার সাথে দেখা হচ্ছে, আড্ডা হচ্ছে। দাদা কিন্তু ভ্যারাইটিস রকমের মকটেল নিয়ে এসে গেছে। জাস্ট এবার দেখো, এই সেই মকটেল তিন রকম ফ্লেভার নিয়ে, ব্যাপক খেতে, ব্যাপক হেভি ক্রাঞ্চ। অনেক জায়গায় পিৎজা খাই, ব্রেডটা খুব হার্ড হয়, বাট এটা কিন্তু খুবই সফট। বাঙালির গর্ব, বাঙালির খাবার। আমি ইভান এসে গেছি তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে। সো গাইস, আজকে কিন্তু এসে গেছি আমাদের বর্ধমানের মধ্যে ভীষণ একটা ইউনিক ক্যাফে, যার নামটা হচ্ছে এ স্কোয়ার ক্যাফে। তো দেখতে পাচ্ছ একদম কিন্তু নিউ ওপেনিং হয়ে গেছে, জাস্ট গতকাল কিন্তু এর ওপেনিং ছিল। তো আজ কিন্তু আমি সেই ক্যাফেতে ডাইরেক্ট একদম এসেই গেছি। তো এর কিন্তু অ্যাম্বিয়েন্স নিয়ে কোনো কথা হবে না ভাই, এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স। তো আমি তো ভাই জাস্ট মানে ফিদা হয়ে যাচ্ছি এর অ্যাম্বিয়েন্স দেখে। তো একদম কিন্তু আমাদের বর্ধমানের মধ্যে একদম গ্র্যান্ড ওপেন হয়ে গেছে আমাদের একটা সুন্দর একটা ক্যাফে, ইউনিক ক্যাফে, যার নামটা হচ্ছে এ স্কোয়ার ক্যাফে। তো এ স্কোয়ার ক্যাফে কিন্তু আজকে আমি ট্রাই করবো ভ্যারাইটিস রকমের আইটেম খাবারের, এবং খাবারের কীরকম কী টেস্ট আছে, কত কী দাম, এবং এর এক্স্যাক্টলি লোকেশনটা কোথায়, সেটা কিন্তু আমি একদম সম্পূর্ণ তোমাদেরকে পুরো ভিডিওতে বলে দেবো। সো গাইস, তার জন্য কিন্তু অবশ্যই তোমাদেরকে পুরো ভিডিওটা একদম শেষ অবধি দেখতে হবে, আর না দেখলে কিন্তু গাইস একদম পুরো মিস করে যাবে। সো চলো আর বেশি দেরি করে কিন্তু একদম সময় নষ্ট করছি না, এরপর ভিডিওটাকে শুরু করতে হবে। Let's go. তো এটাই কিন্তু হলো সে আমাদের বর্ধমানে এ স্কোয়ার ক্যাফে। তো একদম কিন্তু ওপেনিং হয়ে গেছে গতকালই। তো এই হচ্ছে এর অ্যাম্বিয়েন্স। জাস্ট এবার ক্যাফেটা দেখো, আমি ভেতরে যাবো, আমি ভেতরে দেখাবো এর অ্যাম্বিয়েন্সটা। আর এখানে কিন্তু তোমরা মকটেল, মহিটা সমস্ত কিছু পেয়ে যাচ্ছ ভীষণ কম দামের মধ্যে। আর ডেকোরেশন ভাই অন্য লেভেলের করেছে। আর এটা তো আমার ভীষণই ভালো লেগেছে, দেখতে পাচ্ছি এটা হচ্ছে একটা থ্রি সিক্সটি মিরর আছে, যেখানে তোমরা ফটো মটো তুলতে পারো। ইউনিক কিন্তু এটা। আর ফ্রন্টে কিন্তু খুব ভালো প্লেসমেন্ট আছে বসার, আড্ডা দেওয়ার, তোমরা কিন্তু এখানেও বসে আড্ডা দিতে পারবে, চা কফি মকটেল সমস্ত কিছু খেতে পারবে। হ্যাঁ, এই স্কোয়ার ক্যাফে কিন্তু একদম এক্স্যাক্টলি লোকেশনটা হচ্ছে আমাদের বর্ধমানে যে ঘোড়দৌড়চটি আছে দেখতে পাচ্ছি, এটা কিন্তু সে বর্ধমানে ঘোড়দৌড়চটি। তো তার ঠিক একদম কাছেই কিন্তু সেই স্কোয়ার ক্যাফে। আমাদের বর্ধমানের যে ঘোড়দৌড়চটি ডিভিসি মোড়টা আছে, একদম ঘোড়দৌড়চটি মোড় হচ্ছে ওটাই। ওখান থেকে একটু এদিকে এসে কিন্তু ঠিক রাস্তার ডান হাতে পড়বে এই স্কোয়ার ক্যাফে। তোমরা কিন্তু অবশ্যই মাস্ট একবার ভিজিট করে এই ক্যাফের। আচ্ছা গাইস, দেখতেই পাচ্ছি এটাই কিন্তু আমাদের বর্ধমানের সেই নিউ ব্র্যান্ড ওপেনিং ক্যাফে, যার নামটা হচ্ছে স্কোয়ার ক্যাফে। তো এর ওপেনিং টাইমটা হচ্ছে একদম সকাল সাড়ে এগারোটা থেকে একদম রাত সাড়ে দশটা অবধি। তোমরা এর মধ্যে যখন খুশি চলে আসো। তো দেখতে পাচ্ছ এর ভেতরে অ্যাম্বিয়েন্সটা যা দুর্দান্ত।
Happy birthday cafe.
ইয়েস, বাহ, ক্ল্যাপ ক্ল্যাপ। আসো এই ক্যাফেতে কিন্তু তোমরা একদম পেয়ে যাচ্ছ সমস্ত রকম ভেজের আইটেম। হ্যাঁ, আইটেমগুলো কিন্তু ভীষণ ভালো, একদম ইউনিক আইটেম কিন্তু, আর খুব কম দামের মধ্যে। এর ভেতরের অ্যাম্বিয়েন্স নিয়ে কোনো কথাই হবে না, দুর্দান্ত একটা অ্যাম্বিয়েন্স। তোমরা আর ওপেনিংয়ে কিন্তু ভীষণ ভিড় ছিল, তো আমিও আড্ডা দিচ্ছিলাম সকলের সাথে। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু স্কোয়ার ক্যাফে। তো এরপর আস্তে আস্তে ভেতরে যাবো অ্যান্ড গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি এর অ্যাম্বিয়েন্সটা। এই দেখো, এটা কিন্তু সেই স্কোয়ার ক্যাফের অ্যাম্বিয়েন্স, এত সুন্দর সিটিং অ্যারেঞ্জমেন্ট, ডেকোরেশন করা, টেবিলটা জাস্ট ওয়াও। এই টেবিলে তোমরা কিন্তু চার্জও দিতে পারবে নিজের ফোন, তার সাথে ওয়াল আর্টটা দুর্দান্ত করেছে। তো যারা এখনও এসে ভিজিট করোনি স্কোয়ার ক্যাফেতে, তারা কি করছো নাকি? ঝটপট এসে ভিজিট করো এবং খাওয়া দাওয়া ট্রাই করো। তো আমিও তো আজকে ট্রাই করবো। এই অ্যাম্বিয়েন্সটা জাস্ট আমি পাগল হয়ে গেছি। ওহ ভাই, টেবিলগুলো আর্টগুলো এত ভীষণ ভালো। আর এখন কিন্তু নিয়ে নিচে সেই পিৎজা, এটা ট্রাই করবো। একদম কিন্তু ফাইনালি সেই খাবার দাবার নিয়ে বসে পড়েছি বর্ধমানের নিউ ব্র্যান্ডিং ক্যাফে, যার নামটা হচ্ছে স্কোয়ার ক্যাফে। এর ভেতরের অ্যাম্বিয়েন্স নিয়ে তো কোনো কথাই হবে না, এত দুর্দান্ত কিন্তু ক্যাফে। এবং আমার কিন্তু সব থেকে বেশি ভালো লেগেছে যে এর সামনের টেবিলের, ভাই টেবিলটা তো জাস্ট আলাদাই, মানে এই টেবিলে কিন্তু তোমরা খেতে খেতে ফোনের চার্জও দিতে পারবে। তো চলো আর বেশি কথা বলে সময় নষ্ট করছি না, এবার কিন্তু খাওয়া দাওয়ার দিকে মন দিতে হবে। তো চলো একদম কিন্তু ফার্স্টে ট্রাই করছি। এটা কিন্তু একটা পিৎজা নিয়েছি, এটা হচ্ছে, এর নামটা হচ্ছে ভেজ মার্গারিটা পিৎজা। এর দামটা হচ্ছে ওয়ান ফর্টি নাইন, একশো উনপঞ্চাশ টাকা। ভীষণ কম দামে এত বড় পিৎজা খেতে হলে অবশ্যই এখানে আসতে হবে। তার সাথে নিয়েছে হচ্ছে ড্রাই চিলি পনির। ইয়েস, তো তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু starter item, dry chilli paneer আট পিস পেয়ে যাচ্ছ ওয়ান সিক্সটি নাইনে। চলো ফার্স্ট বাইট, here we go. হুম, ব্যাপক করেছে ভাই, হালকা একটু স্পাইসি আছে, সসে টস করা, আর পনিরটা তো ভীষণ সফট, ধরলাম আর ছেড়ে চলে আসছে, এতটা ভালো খেতে। দেখতে পাচ্ছ স্টাফিং ফটাফটি। নতুন আর একটা জিনিস পেয়ে যাচ্ছে, সেটা হচ্ছে স্ক্যানার। দেখতে পাচ্ছ স্ক্যানারে কিন্তু স্ক্যান করলেই তোমরা কিন্তু মেনু লিস্ট পেয়ে যাচ্ছ। নিজেদের ফোন থেকে তোমরা স্ক্যান করতে পারবে, এখানে কিউআর কোড দেওয়া আছে, তো এখানে স্ক্যান করে তোমরা ফুল মেনু পেয়ে যাচ্ছ, একটু দেখে নেবে চেক করে। তো চলো একদম কিন্তু ফার্স্টে ট্রাই করছি সেই ভেজ মার্গারিটা পিৎজা। হুম ভাই সুপার খেতে, সুপার খেতে, ধরলাম কিন্তু জাস্ট ছেড়ে চলে আসছে, দেখতে পাচ্ছ এতটা সফটই এটা, ফাটাফাটি ফাটাফাটি। অনেক জায়গায় পিৎজা খাই ব্রেডটা খুব হার্ড হয়, বাট এটা কিন্তু খুবই সফট। আচ্ছা, এরপর কিন্তু এই আইটেমগুলো খেয়ে দেখবো এবার। কিন্তু স্কোয়ার ক্যাফেতে কিন্তু একটা স্টার্টার আইটেম ট্রাই করছি, এটা হচ্ছে ক্রিসপি চিলি বেবিকর্ন। এর দামটা হচ্ছে ওয়ান সেভেন্টি নাইন, একশো উনআশি টাকা। তো দেখতে পাচ্ছি কোয়ান্টিটি, দেখো একটু খেয়ে দেখি এটা ক্রিসপি চিলি বেবিকর্নটা। আর আমার তো কর্ন এমনিতেই ফেভারিট। চলো হয় ব্যাপক খেতে, ব্যাপক হেভি ক্রাঞ্চি, খুব একটা বেশি স্পাইসিও না, ভালো লাগছে খেতে। আর খুব তো সসও দেয়নি কিন্তু, অনেক জায়গায় খাই সস দিয়ে বেশি টস করে দেয়, বাট এখানে কিন্তু ড্রাইয়ের মধ্যে আছে, ভালো লাগছে। ক্রিসপি চিলি বেবিকর্ন খেতে খেতে কিন্তু এসে গেছে সেই মকটেল। একটু আগে বলছিলাম এখানে মকটেল ভীষণ ভালো। দাদা কিন্তু ভ্যারাইটিস রকমের মকটেল নিয়ে এসে গেছে। জাস্ট এবার দেখো, এই সেই মকটেল তিন রকম ফ্লেভার নিয়ে নিয়েছে। দাদা কী কী আছে? কাঁচা আম, কাঁচা আম, এটা কি আছে? ব্লুবেরি, তার পাশেরটা ওয়াটারমেলন। ইয়েস, তিন রকম কিন্তু নিয়ে গেছে ভাই। আর দেখলে হবে না, এখানে আসতে হবে, আমাদের খেতে হবে, ট্রাই করতে হবে, নাকি প্রণবদা? ইয়েস সুমন, তাই তো? একদমই তাই। তো আসতে হবে, খেতে হবে। আমরা সব দল বল নিয়ে চলে এসেছি এখানে, দেখতে পাচ্ছি প্রণবদা বসে আছে। নিয়ে নিয়েছি সেই কাঁচা আমের, দেখো একবার কি বানিয়েছে ভাই, এতটা বড় গ্লাসে, কাঁচের গ্লাসে কেড়ে খেয়ে দেখতেই হবে। আহ, একদম কাঁচা আমের ফ্লেভার, ফাটাফাটি, মন প্রাণ সব শান্তি। এটা হচ্ছে ব্লুবেরি ফ্লেভার, এছাড়া কিন্তু আরও ভ্যারাইটিস রকমের ফ্লেভার আছে, তোমরা একটু দেখে নেবে। খেয়ে দেখি, এটা ঠিকঠাক, বাট ব্লুবেরি থেকে কিন্তু আমার সব থেকে বেশি ভালো লাগলো হচ্ছে কাঁচা আমটা ড্রাই। এটা হচ্ছে Chilli Mushroom খাচ্ছি ড্রাই। তো দেখতে পাচ্ছ এই কোয়ান্টিটি, কোয়ান্টিটি নিয়ে কোনো কথা হবে না, সাদা তিল টিল দিয়ে দিয়েছে। চলো এটা খেয়ে দেখি। এর দামটা হচ্ছে ওয়ান নাইনটি নাইন, একশো নিরানব্বই টাকা। এরকম মাশরুম, চলো খাওয়া যাক। হুম, হেভি সফট মাশরুমটা আমার হেভি লাগে, দুর্দান্ত কিন্তু খেতে এটা। কিন্তু মাশরুমের সফটি সফটি, জাস্ট কোটিংটা দেখো একবার। হুম, হেভি হেভি, মুখে দিলাম জাস্ট স্পঞ্জি পুরো একদম, এতটা সফট, ভালো খেতে। একটা স্যান্ডউইচের আইটেম খাবো, এটা হচ্ছে নামটা বোম্বে ক্লাব স্যান্ডউইচ। এর দামটা হচ্ছে ওয়ান ফর্টি নাইন না প্রণমদা? একশো উনপঞ্চাশ টাকার দাম বোম্বে ক্লাব স্যান্ডউইচ। এরকম বড় বড় সাইজের তোমরা কিন্তু দু পিস স্যান্ডউইচ পেয়েছো। জাস্ট এবার দেখো ভেতরে কিন্তু পুরো টমেটো আছে, ক্যাপসিকাম, আলু দেখতে পাচ্ছি ভেতরে পুরো স্টাফ করা। আর এতটা বড় ভাই, একটা খেলেই মনে হচ্ছে পেট ভরে যাবে, দুটো খেলে তো রাতে ডিনার করতে হবে। হুম, একদম হেলদি, হেলদি, ভালো হেলদি প্রণবদা, ভীষণ হেলদি কিন্তু এটা। আর ভেতরে কিন্তু পুরো এত র ভেজিটেবলস দেওয়া আছে। জাস্ট এবার দেখ, বেশ ভালো কিন্তু এটা। তোর তোরা কি এটা সকালেও রাখছিস? এটা সকালেও থাকছে তাই তো? ও ভাই, এটা সায়নের সাথে মিট করে দিই, চলে আয় কাছে আয়। তো হচ্ছে স্কোয়ার ক্যাফের ওনার আছে সায়ন। জিৎ কোথায়? জিৎ এতটা ভালো খেতে জিৎ, স্কোয়ার ক্যাফের ওনার জিৎ অ্যান্ড সায়ন। তো ওরা কিন্তু ভীষণ দুর্দান্ত কিন্তু একটা ক্যাফে জাস্ট ওপেন করেছে। তো আজ কাল ওপেনিং ছিল, আজ কিন্তু আমি এসে খাচ্ছি আর এতগুলো আইটেম খেলাম। সিরিয়াসলি বলছি ভাই, মানে যারা ভেজিটেরিয়ান আছে তাদের জন্য বেস্ট একটা জায়গা বলতেই পারি, বেস্ট প্লেস।
বাকি তুমিই বলো।
সিরিয়াসলি ভেজ খেয়ে কিন্তু ননভেজ ভুলে যাবে লিটারেলি, সিরিয়াসলি, মানে এতটা ভালো টেস্ট খেতে আর এতটা বড় সাইজের কিন্তু দেখো হচ্ছে আড্ডা মারার জোন হয়ে গেছে কিন্তু এখন আমাদের, ঠিক আছে?
একদম, এটা বলা যায়।
একদমই তাই, এটা কিন্তু পুরো আড্ডা জোন আমাদের। তো তোমরা এসো সকলেই, তোমাদের সাথে দেখা হচ্ছে, আড্ডা হচ্ছে।
আহা হা হা, দুর্দান্ত দুর্দান্ত। আমার তো বরাবরই প্রিয়, আগের দিন একবার এসে খেয়েছিলাম, because সেদিন ফ্রি ছিল পুরোটাই। মকটেলটা হেভি বানিয়েছে, হেভি। আচ্ছা, এখন নিয়ে নিয়েছি চাউমিন এবং তার সাথে মেন কোর্সের আইটেম, এটাও খেয়ে দেখবো। কিন্তু ট্রাই করছে এটা ভেজ চাউমিন। তো দেখতে পাচ্ছ এসে কোয়ান্টিটি, কোয়ান্টিটি নিয়ে ভাই আগেই বলেছি কোনো কথা হবে না, ভরপুর কোয়ান্টিটি, মানে একজন খেলে পুরো পেট ভরে যাবে। এ হচ্ছে দেখো নুডলস, আহা হা, ওয়ান ফর্টি নাইনের দাম, একশো উনপঞ্চাশ টাকা। হুম, চাউমিনটা ভালো খেতে, দুর্দান্ত লাগছে কিন্তু। ক্যাপসিকাম দেওয়া আছে, ভেজিস দেওয়া আছে। তো একটা মেন কোর্সের আইটেম পেয়ে গেছি, এতক্ষণ স্ন্যাক্স স্টার্টার খেলাম। তো চলো, এই হচ্ছে ভেজ রাইস নিয়েছি, দেখতে পাচ্ছ সুইট কর্ন আছে, ভেজিস আছে, গাজর টাজর দেওয়া আছে। দেখো একবার কোয়ান্টিটি, দেখো কোয়ান্টিটি, মানে একজনের জন্য পুরো পারফেক্ট কিন্তু, এতটা কোয়ান্টিটি গরমা গরম। আর তার সাথে নিয়েছি হচ্ছে একদম মাশরুম, দেখতে পাচ্ছ এটা একটা কম্বোর আইটেম, এটা তোমরা পেয়ে যাচ্ছ ওয়ান নাইনটি নাইনে, একশো নিরানব্বই টাকা একটা মাশরুম নিয়ে নিয়েছি। আর একটু রাইস, চলো একটু হালকা গ্রেভি দিয়ে মাখিয়ে first bite, here we go. মাশরুমটা ভাই হেভি স্পঞ্জি, জাস্ট মুখে চান্স করছে, এতটা ভালো। রাইসটা কিন্তু বিশেষ স্পাইসি না, টেস্টফুল রাইস কিন্তু, ভেজ রাইসের কিন্তু টেস্ট আছে নো ডাউট, দুর্দান্ত। আহা, যখন সুইট কর্নগুলো মুখে পড়ছে না, তো টেস্টটা কিন্তু আরও এনহ্যান্স করছে, বেটার।
বাট যারা ননভেজ খেতে ভালোবাসে তারা কিন্তু ট্রাই করতে পারো, মাস্ট। তোমাদের ভেজ ভালো লাগবেই, একদমই তাই।
মাস্ট একদমই তাই,
মানে তোমরা ভেজ খাচ্ছ না ননভেজ খাচ্ছ তোমরা নিজেরাই ভুলে যাবে, এতটা টেস্টি, এতটাই মানে ননভেজের মতন লাগছে।
ভালো খেতে, ভালো খেতে, সিরিয়াসলি বলছি। এখন আমার ফেসবুক পেজটাকে ফলো করনি, সো গাইস কি করছোটা কি? আরে তোমাদের জন্য তো ভালো ভালো ভিডিও আসছে, সো ঝটপট ফলোটা করে দাও। এবং কিন্তু সেম নামে আমার YouTube channel explore with Ivan I V A N, তোমরা কিন্তু এই নামে সার্চ করলে পেয়ে যাবে আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম আইডি। তো কী করতে হবে? ফলোটা করতে হবে, তার জন্য তোমাদেরকে অবশ্যই সাথে থাকতে হবে, সাপোর্ট করতে হবে। সো গাইস এই ছিল কিন্তু আজকের ভিডিও। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং প্রচুর প্রচুর শেয়ার করে জানিও। আর হ্যাঁ, অবশ্যই যারা এখনও ভিজিট করোনি বর্ধমানের একদম নিউ ওপেন ক্যাফে, এর নামটা হচ্ছে স্কোয়ার ক্যাফে, একবার কিন্তু অবশ্যই এসে ভিজিট করো। খাবার দাবার জাস্ট কোনো কথা হবে না, আর দাম কিন্তু খুবই রিজনেবলের মধ্যে আছে, সবাই তোমরা এফোর্ড করতে পারবে, বেশ ভালো কিন্তু। আর হ্যাঁ, আজ কিন্তু ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। নেক্সট আর একটা দুর্দান্ত ব্লগে দেখা হচ্ছে তোমাদের সকলের সাথে। তোমরা খুব ভালো থাকো, হ্যাপি থাকো, সুস্থ থাকো এবং ফাটিয়ে খাওয়া দাওয়া করো। সো গাইজ চলো, tata, love you, tata, see you soon, tata.